আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কম দামের ভিতরে আঙ্গুরের চারা খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। মার্সেল ফোর্স আঙ্গুরের চারা খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন চারা, যাদের লাগবে তারা ইনবক্সে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর চারা আছে এবং অনেক গ্রোথ, সেই সাথে কিছু বাইকুনুরের চারাও আছে, যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এটিও একটি হচ্ছে যে বাংলাদেশের পরীক্ষিত জাত, মিষ্টি, ভিতরে দুইটা করে বেশি আছে, কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়, প্রচুর ফলন আসে। মার্সেল ফোর্স কালো একটা আঙ্গুরের জাত, যা অনেকে বলছিলেন যে ভাই হচ্ছে যে ব্ল্যাক রুবি চারা প্রয়োজন, কিন্তু ব্ল্যাক রুবি চাইতে মার্সেল ফোর্সটা বা ধরন অনেক বেশি এবং মিষ্টতাও বেশি এবং দামটাও আপনাদের হাতের নাগালে হবে ইনশাআল্লাহ। মার্সেল ফোর্সের চারা খুব কোয়ালিটি সম্পূর্ণ চারা আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। এদিকে আছে কিছু বাইকুনো আঙ্গুরের চারা, অল্প কিছু চারা আছে, এগুলো মোটামুটি কুরিয়ার করার উপযোগী হয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ চারা আছে, কুরিয়ার করা যাবে এখন বর্তমানে, লাগলে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। বাইকুনের আঙ্গুরের চারা, এদিকে গ্যাপটিংয়ের চারা আছে বাইকুনুরের, এগুলো কুরিয়ার করার মোটামুটি উপযোগী হয়েছে, লাগলে যোগাযোগ করতে পারেন। বাইকুনুর আঙ্গুর সম্পর্কে নতুন করে আপনাদের আর কিছু বলার নাই, এটা বাংলাদেশে পরীক্ষিত এবং প্রচুর পরিমাণে ফলন হয়েছে। সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিছু বাইকুনুর আঙ্গুরের চারা হবে এবং আমাদের কাছে এখনও ফলন আছে বাইকুনুরের, সেটা আপনাদের মাঝে দেখাচ্ছি। এই যে অফ সিজনের বাইকুনুর, বর্তমানে আবার নতুন করে ফলন আসছে বাইকুনুরের, খুব ভালো আবার ফলন আসছে, প্রত্যেকটা ঝোপাতে ফলন আসছে এবং ঝোপার সাইজটাও মাশাআল্লাহ খুবই চমৎকার। বৃষ্টির কারণে হালকা একটু মাকড় লাগছিল, এই জন্য আঙ্গুরের কালারটা একটু ডিসকালার হয়ে গেছে। অফ সিজনেও বাইকুনুরের ভালো ফলন আসছে। তো একশো পার্সেন্ট জাত গ্যারান্টি সহকারে যাদের চারা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।